অসুস্থ হলে কি রোজা না রাখার অনুমতি আছে? উত্তর, আছে, পরে কাজা আদায় করবে। দলিল ১, সূরা আল বাকারা ২-এর ১৮৪। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। দলিল ২, সূরা আল বাকারা ২-এর ১৮৫। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। ভুলে খেলে কি রোজা ভেঙে যায়? উত্তর, না, ভাঙে না, রোজা পূর্ণ করবে। দলিল সহি বুখারি ১৯৩৩, সহি মুসলিম ১১৫৫। ইদা নাসিয়া ফাআকালা ওয়া শারিবা ফালইউতিম্মা সাওমাহু ফাইন্নামা আতআমাহুল্লাহু ওয়া সাকাহু। রমজানে ইচ্ছাকৃত সহবাস করলে কি হবে? উত্তর, রোজা ভেঙে যাবে, কাজা ও কাফফারা দুটোই লাগবে। দলিল সহি বুখারি ১৯৩৬, সহি মুসলিম ১১১১। হাল তাজিদু রকাবাতান তু'তিকুহা? ক্বালা লা। ক্বালা ফাহাল তাস্তাতিউ আন তাসুমা শাহরাইনি মুতাতাবিআইনি? ক্বালা লা। ক্বালা ফাআতইম ৬০ মিসকিনা। লাইলাতুল কদর কোন রাতে খুঁজতে বলা হয়েছে? উত্তর, রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে। দলিল সহি বুখারি ২০১৭। তাহাররাউ লাইলাতাল কদরি ফিল উইত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদানা। রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, প্রমাণ কি? উত্তর, স্পষ্ট আয়াত আছে। দলিল সূরা আল বাকারা ২-এর ১৮৫। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল্লিন্নাসি।